বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
গাছ লাগান প্রাণ বাঁচান, এই আপ্তবাক্যটিকে মাথায় রেখে পরিবেশ দূষণের হাত থেকে প্রকৃতিকে বাঁচাতে ফলের চারা বিতরণ ও বৃক্ষরোপণের উদ্যোগ নিল নেতাজি সেবা ফাউন্ডেশন এবং চন্দনপিড়ি পল্লী উন্নয়ন ক্লাব। আজ অর্থাৎ রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের চন্দনপিড়ি পল্লী উন্নয়ন ক্লাবের আয়োজনে ও নেতাজি সেবা ফাউন্ডেশনের সহযোগিতায় প্রায় দুইশত জন মানুষের হাতে ফলের চারা তুলে দেওয়া হয়। এর পাশাপাশি মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রায় দেড়শো জনের মতো রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে মহিলাদের উপস্থিতির হার ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেতাজি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে ট্রাস্টি মেম্বার তথা শিক্ষক পার্থসারথী মণ্ডল ও শিক্ষক বিদ্যুৎ তিওয়ারি। এছাড়া পল্লী উন্নয়ন ক্লাবের পক্ষ থেকে সম্পাদক প্রলয় দণ্ডপাট, ওম প্রকাশ জানা, সত্যপ্রকাশ জানা, সুদীপ দাস প্রমুখ।
রক্ত দিয়ে পল্লী উন্নয়ন ক্লাবকে সহযোগিতা করে এবং পল্লী উন্নয়ন ক্লাব যেন এইভাবে তাদের।
এই বিষয়ে নেতাজি সেবা ফাউন্ডেশনের ট্রাস্টি মেম্বার পার্থসারথী মণ্ডল বলেন, যেভাবে পরিবেশে গাছপালা ধ্বংস হচ্ছে তার ফলে বাড়ছে দূষণ। তাই এই দূষণমুক্ত পরিবেশ গড়তে আজ আমরা পল্লী উন্নয়ন ক্লাবের আয়োজনের আয়োজনে নেতাজি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রায় দুই শত ফলের চারা তুলে দিলাম মানুষের হাতে, যাতে করে আগামী দিনে সুন্দর একটা পৃথিবী গড়ে উঠতে পারে। আমরা নামখানা ফরেস্ট অফিসকে ধন্যবাদ জানাই এই ব্যাপারে আমাদের সহযোগিতা করার জন্য।
চন্দনপিড়ি পল্লী উন্নয়ন ক্লাব এখানকার একবারে ইয়ং এনার্জেটিক ছেলেমেয়েরা, তারা সারা বছর তাদের মানে সমাজ সেবামূলক বিভিন্ন গঠনমূলক প্রোগ্রাম করে থাকে। সাথে সাথে নেতাজি সেবা ফাউন্ডেশন খুব অল্প দিনে একটা সংগঠন হলেও তার যে কাজের বিস্তার বা কাজের নিরিখ সমাজের সমাজের বিভিন্ন দিকে প্রতিষ্ঠিত বা মানুষজন এবং এছাড়া বিভিন্ন ক্লাব যারা প্রান্তিক সুন্দরবনের প্রান্তিক এলাকাগুলোতে কাজ করে থাকে, সেই সমস্ত সংগঠনকে সাথে নিয়ে নেতাজি সেবা ফাউন্ডেশন সব সবাইকে একত্রিত করে সামাজিক উন্নয়নমূলক কাজের মধ্যে নিজেদেরকে নিয়োজিত রাখে। তো আজ তেমনই একটি দিন। আমাদের পরিবেশ যেভাবে ধীরে ধীরে দূষিত হচ্ছে, এই এখন শীতকাল পড়ে গেছে, আমরা জানি আমাদের ভারতবর্ষের একবারে মেরুদণ্ড যেটা দিল্লি, সেটা কিন্তু দূষণের জন্য স্কুল কলেজ সব বন্ধ হয়ে গেছে। তো এইরকম একটা সময় এবং আগামী দিন আরও ভয়ঙ্কর আসতে যাচ্ছে। আর সুন্দরবন প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর একটা ওয়ার্ল্ড হেরিটেজ একটা জায়গা, সেখানে সেখানেও মানে ভীষণভাবে এর প্রভাব পড়ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েক বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় যেটা আগে কল্পনা করা যায়নি, ভাবা যায়নি, সেগুলো কিন্তু আজকে নেমে এসছে। তো সেখানে আমাদের এই ছোট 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 যে সমস্ত বিভিন্ন জায়গায় প্রান্তিক এলাকায় কাজ করা যে সমস্ত সংগঠন রয়েছে তাদের সাথে যুক্ত হয়ে আমরা এই বৃক্ষরোপণ বা সবুজ চারাগাছ বিতরণ করছি, যাতে করে আমরা এই পরিবেশ দূষণটাকে কিছুটা ঠেকাতে পারি। আজকে তেমনই একটা অনুষ্ঠান পল্লী উন্নয়ন ক্লাব নিয়েছে এবং তারা আমন্ত্রণ জানিয়েছে আমাদেরকে, আমরা তাই সেখানে উপস্থিত হয়েছি। প্রায় এখানে আড়াইশোটা চারাগাছ প্রদান করা হবে ক্লাব মেম্বার তথা যারা রক্তদান করছে তাদেরকে। একদিকে জীবনদান হবে, একদিকে আমাদের যে প্রকৃতি মা আজকে ধুঁকছে সেই প্রকৃতিকেও আমরা এই দূষণের হাত থেকে রক্ষা করার জন্য কিছুটা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। এইভাবে আমাদের কাজকর্ম চলছে।
এই বিষয়ে চন্দনপিড়ি পল্লী উন্নয়ন ক্লাবের সম্পাদক প্রলয় দণ্ডপাঠ বলেন, আমরা সুন্দরবনে বাস করি। আমাদের সুন্দরবনের উপর দিয়ে একের পর এক প্রাকৃতিক বিপর্যয় হয়ে চলেছে। এর ফলে ধ্বংস হচ্ছে গাছপালা, পরিবেশ হারাচ্ছে তার ভারসাম্য। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে আজ আমরা প্রায় দুই শতটি ফলের চারা বিতরণ করলাম এবং এর পাশাপাশি আমরা মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে রক্তদান শিবিরের আয়োজন করি। এখানে পুরুষের পাশাপাশি মহিলারাও রক্ত দিতে এগিয়ে এসেছেন। এইভাবেই সবাই যদি এগিয়ে আসতে পারি তাহলে আগামী দিনে একটা সুন্দর সুস্থ পরিবেশ তৈরি করতে পারব।
আমাদের ভৌগোলিক কারণ অনুযায়ী আমরা সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় থাকি। আমরা ইয়াস দেখেছি, আমফান দেখেছি, বুলবুল দেখেছি, সুপার সাইক্লোন বহুভাবে আমরা আক্রান্ত। যে কারণে একটা দিক থেকে আমরা চিন্তা ভাবনা করলাম প্রকৃতি বিমুখ, আর একটাই কারণ প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ প্রয়োজন আছে। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান দেশ বাঁচান, এই বার্তাতে আজকের আমরা সতেরোই নভেম্বর ক্লাবের পক্ষ থেকে বৃক্ষরোপণ একটা উদ্দেশ্যে একটা প্রোগ্রাম নিয়েছি। শুধু তা নয়, আমরা বিগত উনিশশো পঁচানব্বই সাল থেকে অদ্যাবধি বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকমভাবে সামাজিক কাজ এবং মানবিক কাজ করে থাকি। আমরা ইয়াস ঝড়ের সময়ও আমরা বিভিন্ন প্রান্তে গেছি, আমাদের ক্লাবের মাধ্যমে বিভিন্ন জায়গায় খাবার নিয়ে গেছি, বস্ত্র নিয়ে গেছি, জল জলের বোতল নিয়ে গেছি। তো যে কারণে আমাদের আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে পাশে থাকার চেষ্টা করেছি। যতদিন পর্যন্ত বাঁচবো আমরা তো সেভাবে করব। তো আজকে বৃক্ষরোপণ বৃক্ষরোপণ অনুষ্ঠানে সঙ্গে একটি গাছ একটি প্রাণ যে বার্তা, তার সঙ্গে রক্ত মানুষের জীবন দান করে, এটাও একটা মানবিক অনুষ্ঠান। একই সঙ্গে আমরা দুটো প্রোগ্রাম করলাম, রক্তদান শিবির এবং বৃক্ষরোপণ, দুটোকে এক জায়গায় করে আমরা মানুষের সেবার স্বার্থে, মানুষের কাজের স্বার্থে এবং দুরারোগ্য ব্যাধি যারা ক্যান্সার, থ্যালাসেমিয়া পেশেন্ট আছে তাদের বেঁচে থাকার স্বার্থে আমরা এই শিবিরগুলো করছি। এবং সমাজ যাতে ভালো থাকে, এই প্রকৃতি যাতে ভালো থাকে, বিশ্ব যাতে ভালো থাকে, তার জন্যও বৃক্ষরোপণ অনুষ্ঠান আমরা করলাম।
নামখানা থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট, BANGABHUMI NEWS।